প্রথমত আমি পাওয়ারটা দিলাম। এবার আমি মোটরটি চালু করব। প্রথমত আমরা মোটরটি চালু করলাম, মোটরটি আমাদের স্টারে চলতেছে। এখানে দশ সেকেন্ড কাউন্ট করা আছে। এই দশ সেকেন্ডের পর আমাদের অটোমেটিকলি ডেল্টায় মোটরটি ঘুরতে থাকবে। এই যে আমাদের এখন মোটরটি ডেল্টায় ঘুরতেছে। আসসালামু আলাইকুম, আমি এলিকিম মুর্মু, আমি এসেছি রাজশাহী থেকে Learning Engineering Institute ভর্তি হয়েছি হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং কোর্স করার জন্য। আজকে আমাকে দেওয়া হয়েছিল স্টার ডেল্টা কানেকশন। এখন আমাদের এখন আমি আপনাদের দেখাবো স্টার ডেল্টা কানেকশন করতে হলে আমাদের কি কি প্রয়োজন। প্রথমত তিনটি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি ওভারলোড রিলে, একটি অফ সুইচ, একটি টাইমার এবং একটি অন সুইচ। এখন আমি আপনাদের কানেকশন দেখাবো। এমসিবি থেকে প্রথমত নিছি আমরা ওভারলোডের পঁচানব্বই, ছিয়ানব্বই থেকে আউট করে নিছি আমরা অফ সুইচে, অফ সুইচ থেকে আউট করে নিছি আমরা অন সুইচে, অন সুইচ থেকে নিছি ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে, এবং আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টরে ল্যাচিং করার জন্য আমরা নিছি অফ সুইচের আউটপুট থেকে আউটপুট থেকে ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওতে, এনও থেকে আউট করে নিছি আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে, এবং আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান থেকে এ ওয়ান থেকে নিছি এই টাইমারের সাত এবং সাত এবং আটে কমন করছি, এবং আমরা টাইমারের ছয় থেকে আমরা লাইন বার করে নিছি স্টারের এনসি হয়ে বার করে নিছি আমরা ডেল্টার এ ওয়ানে। আবার আমরা নিছি টাইমারের পাঁচ থেকে লাইন বের করে নিছি আমরা ডেল্টার এনসি থেকে, ডেল্টার এনসি থেকে আমরা বের করে নিছি স্টারের এ ওয়ানে। আমাদের নিউট্রাল কানেকশনটি হচ্ছে প্রতিটি ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টুতে আমরা নিউট্রাল দিছি, এবং আমরা প্রতিটি ম্যাগনেটরে প্রতিটি ম্যাগনেটরে এ টুতে আমরা নিউট্রাল দিছি এবং আমাদের এই টাইমারের দুইয়ে আমরা নিউট্রাল দিছি। এখন আমি আপনাদের পাওয়ার কানেকশন দেখাবো। এখন আমি আপনাদেরকে পাওয়ার কানেকশন করে দেখাবো। প্রথমত আমরা মেন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং ডেল্টা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং মেন ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে তিনটা পেজ ডেল্টা ম্যাগনেটিক কন্ডাক্টরে কমন করে নিছি, এবং আমরা মেন ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে তিনটা ফেজ আউট করে আমরা নিছি মোটরের এক প্রান্তে, এবং ডেল্টা ডেল্টা এবং স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা তিনটা ফেজ কমন করে নিছি, এবং এই star magnetic conductor star magnetic কন্ডাক্টরটা আমরা শর্ট করে দিছি। আর আমাদের এই স্টার এবং ডেল্টার দুইটি ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে তিনটা তিনটা পেজটা আমরা কমন করে আমরা নিছি থ্রি ফেজ মোটরের এক প্রান্তে। এখন আমি আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাবো। প্রথমত আমি পাওয়ারটা দিলাম। এবার আমি মোটরটি চালু করব। প্রথমত আমরা মোটরটি চালু করলাম, মোটরটি আমাদের স্টারে চলতেছে। এখানে দশ সেকেন্ড কাউন্ট করা আছে। এই দশ সেকেন্ডের পর আমাদের অটোমেটিকলি ডেল্টায় মোটরটি ঘুরতে থাকবে। এই যে আমাদের এখন মোটরটি ডেল্টায় ঘুরতেছে।
আমি আরেকবার দেখাচ্ছি। প্রথমত মোটরটিকে আমরা স্টার স্টারে অন করলাম। এখানে আমরা দশ সেকেন্ড কাউন্ট করে রেখেছি। এই দশ সেকেন্ড পর আমাদের ডেল্টায় মোটরটি ঘুরবে। আমাদের দশ সেকেন্ড হইলে আমাদের মোটরটি এখন ডেল্টায় ঘুরতেছে, ডেল্টায় ঘুরতেছে। এই ছিল আমাদের আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।